সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি কিন্তু ম্যাঙ্গো মিল্কশেক। তো এই ম্যাঙ্গো মিল্কশেকটি কিন্তু এতটাই মজা খেতে, আর দেখুন যে সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো। তো এভাবে তৈরি করলে কিন্তু একবার খেলে কিন্তু এর স্বাদটা কখনো ভুলতে পারবেন না। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ মজা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে আমি বড় সাইজের দেড়টা আম কেটে নিয়েছি। আর এই আমটা কিন্তু খুব ভালো পাকা আম নিতে হবে। আমটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুব মিষ্টি, আর এই আমটা কিন্তু খুবই পাকা আম। আর যতটুকু আম নিয়েছি ঠিক ততটুকু পরিমাণে কিন্তু আমি এখানে দুধ নিয়েছি। আর এখানে গরুর যে লিকুইড দুধটা আছে সেটা কিন্তু ঘন করে জাল করে আমি একটু বরফ করে নিয়েছি। আর এই বরফ করে নিলে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে, যার জন্য এটা কিন্তু আমি একটু বরফ করে নিয়েছি। তো আর এখানে মিষ্টির জন্য আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। তো টেস্টের জন্য কিন্তু গুঁড়ো দুধটা আমি দিয়েছি। আর আরও একটু ভালো টেস্টের জন্য আমি এখানে ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি। তো এই ভ্যানিলা আইসক্রিমটি আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এখানে একটু লবণ দিয়ে দিব। তো আপনারা চাইলে মিষ্টিতে যে লবণ খেতে পছন্দ করেন সামান্য একটু লবণ দিবেন। তো আমি একটু লবণ দিলাম। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, এই জন্য। তো দিয়ে কিন্তু এখন ব্লেন্ড করে নিব। তো আপনারা এখানে কনডেন্স মিল্কটা দিলে কিন্তু চিনিটা দিবেন না, আর চিনি দিলে কিন্তু কনডেন্স মিল্কটা না দিলেও হয়। তো দেখুন আমি এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। কিছু কিছু সময় মানে কয়েক সেকেন্ড পর পর চার পাঁচ সেকেন্ড আমি ব্লেন্ডারটা অন করব, আবার অফ করে দিব। এই করেই কিন্তু ব্লেন্ডারটা চালানোর নিয়ম, এইভাবেই চালাতে হয় ব্লেন্ডারটা। তো দেখুন আমার মিল্কশেকটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তো দেখুন পুরোপুরি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো দেখুন দেখতে অনেক সুন্দর লেগেছে বন্ধুরা। তো এভাবেই কিন্তু খুব সহজভাবে কিন্তু আপনারা এই ম্যাঙ্গো মিল্ক শেকটি তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি গ্লাসে একটু এরকম হাফ করে ঢেলে নেব। তো এখানে আমি হাফ করে ঢেলে নিয়ে তারপরে এখানে কিছু ফ্রুটস দিব, মানে ম্যাঙ্গো যে কেটে নিয়েছি আমগুলো, কিছু আমের কিউব কেটে নিয়েছি, এটা কিন্তু এই গ্লাসের ভিতরে দিয়ে দিব। তো দেওয়ার পরে এখানে আম দেওয়ার পরে একটু আইসক্রিম দিব। আইসক্রিম দেওয়ার পরে বাকি আবার একটু ম্যাঙ্গো শেক দিয়ে দিব, ম্যাঙ্গো মিল্ক শেকটা একটু দিয়ে দিব। দিয়ে তারপরে কিন্তু আবার একটু উপরে আইসক্রিম দিয়ে দিব। তো দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আপনারা এভাবে সার্ভ করতে পারেন। তো দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যখন খাবেন আমগুলো গালের ভিতরে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর দেখুন আপনারা চাইলে এখানে আইসক্রিম কাপের যে আইসক্রিমগুলো আছে, ভ্যানিলা যে আইসক্রিমগুলো পাওয়া যায় কাপ আইসক্রিম, সেটাও দুইটা কিনে নিয়ে আসলে কিন্তু দেখা যাচ্ছে এভাবেও গ্লাসের ভিতরে দিয়ে নিতে পারবেন। তো দেখুন কত সহজভাবে আইসক্রিমটা দিয়ে আমি ম্যাঙ্গো মিল্কশেকটি তৈরি করে নিলাম। তো বাকি উপরে দেখুন এইভাবে মিল্কশেক দিয়ে তারপরে কিন্তু উপরে একটু আইসক্রিম দিয়ে আবার কিছু আমের টুকরো দিয়ে দিব। তো দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম আর এত সুন্দর একটি ম্যাঙ্গো মিল্কশেক তৈরি করে দিলাম। আপনাদের এই গরমে অসম্ভব মজা লাগবে যদি এই এটা এক গ্লাস খান, আর তৃপ্তি হয়ে যাবে আপনার পরাণ কলিজা সবই কিছু কিন্তু ঠান্ডা হয়ে যাবে এই এক গ্লাস ম্যাঙ্গো শেক খাইলে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।